হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আজ আমরা ABTA অর্থাৎ মাধ্যমিকের যে ABTA 2025 সালের সমাধান নিয়ে চলে এসেছি। আজকে আমরা ইংরেজি সলভ করব। পেজ নম্বর হচ্ছে 68। ওকে, চলো উত্তরগুলো দেখে নিই। তো দেখো, প্রথমে যে প্রশ্ন উত্তর হবে এ স্পেশাল রেইন। আচ্ছা, উত্তরগুলো তোমরা দেখে নাও, ওকে, সবচেয়ে বেটার হবে তোমরা নিজেরা দেখে নাও। আচ্ছা, 3 নম্বর উত্তরটা হবে আনপ্রোটেক্টেড। তারপরে দেখো সি এর দাগে সাপোর্টিং স্টেটমেন্টগুলো আমি দিয়ে দিয়েছি এখানে, সাপোর্টিং স্টেটমেন্টগুলো দেখে লিখে ফেলো। ওকে, তোমাদের এই বছরের যেটা সাজেশান তার মধ্যে কিন্তু এই যে বাপু, পাসিং অ্যাওয়ে বাপু কিন্তু নেই, ঠিক আছে। তোমাদের সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট সিন হচ্ছে the cat. Okay, the ক্যাটটা আসার চান্স সবচেয়ে হাই। যাই হোক, 2 নম্বরের দুই দাগে দেখো the snail feed. আচ্ছা, 2 নম্বরের দুইয়ের দাগেরটা, 2 নম্বরের একের দাগের উত্তরটা আগে দেখে নাও। When someone touches to the snail horns, it shrinks into his house with much displeasure. আচ্ছা, দুইয়ের দাগেরটা হবে কি, the snail feed faster when he meets a partner while eating. তো খাওয়ার সময় যখন কোনো পার্টনারের সাথে তার সাক্ষাৎ হয় তখন সে দ্রুত খেয়ে নেয়। দ্বিতীয় দাগের যে উত্তরটা। তারপরে দেখো আনসিন করব, আনসিনের যে উত্তরগুলো একটু দেখে নেবো। দেখো আনসিনের উত্তর আমি আর বলছি না, কারণ কি আনসিন কোনটা ইম্পর্টেন্ট সেটা কেউ বলতে পারবে না। দেখো তারপরে এগুলো দেখে নাও ধীরে ধীরে। সাপোর্টিং স্টেটমেন্টগুলো একটু দেওয়া আছে এখানে। দেখো দুই দাগে তিন দাগে করে লিখে নাও, এগুলো স্ক্রিনশট দিয়ে নাও বা ভিডিওটা পজ করে এগুলো লিখে নিতে পারো। এবার আমরা আলোচনা করব গ্রামার। দেখো গ্রামারের প্রথম যে write the correct alternatives to fill up the blanks. তো বলছে কি we hold our own culture in contempt until it is praised by the foreign pundits and then we praise it excessively, taking cue from them. আচ্ছা, তো দেখো এখানে তিনটে ভার্ব বসবে প্রপার ফর্ম অফ ভার্বসের। তো আমরা নিজেদের কালচারকে তখনই শ্রদ্ধা করি যখন বাইরের কোনো পণ্ডিত এসে। তারপরে দেখো do as directed কি বলছে যে স্বামীনাথন ওয়াজ টু অ্যাক্ট হবে, এখানে হবে to act a chord of communication between Rajam and Mani. তারপরে দেখো বিয়ের উত্তর, বিয়ের প্রশ্ন কী আছে? The lady received a telegram from her old friend. এটা ভয়েস চেঞ্জ করতে বলেছে। দেখো উত্তর হবে the telegram was received by a lady from her old friend. Okay, তারপরে দেখো do you want to buy a basket, তুমি কি একটা বাস্কেট কিনতে চাও? She asked. Narration change করতে বলেছে। উত্তর হবে কি she asked if I wanted to buy a basket. Okay, তারপরে দেখো Haridwar is one of the holiest pilgrim site in India. এটাকে পজিটিভে করে লিখতে বলেছে, হবে কি very few pilgrim site in India are as holy as Haridwar. Okay, এবার দেখো তারপরে সি এর দাগের উত্তর দেখো। আচ্ছা, তো এখানে ফ্রেজাল ভার্বগুলো দেখে নাও। Quarrel, fell out, rejected, turn down, surrender, gave in. Okay, surrendered আছে, গিভ ইন ছিল, গেভ ইন করেছে। এবার দেখো যে তোমাদের সিনোনমস থেকে যেগুলো চারটে ছিল, চারটে সিনোনমস তুলে দেওয়া আছে, উত্তরগুলো দেখে নাও। তারপরে আমরা যাবো রাইটিংয়ে। রাইটিংয়ে দেখতে পাচ্ছি। তারপরে আছে তোমাদের এডিটের লেটার। আচ্ছা, এডিটের লেটারে ঠিক করে লিখবে দেখে, এটা তোমার ইম্পর্টেন্ট মনে হয়। তারপরে দেখো, তারপরে একটা প্যারাগ্রাফ লিখতে বলেছে how to score high marks, কীভাবে ভালো মার্কস পেতে পারো পরীক্ষায় সেটা, ঠিক আছে। তো এই পর্যন্ত আজকের ভিডিও, ফিরে আসছি পরের ভিডিও নিয়ে। তোমাদের যদি কোনো প্রবলেম হয় তাহলে তোমরা কিন্তু কমেন্ট করতে পারো আমাদের কমেন্ট সেকশনে। ওকে।